মালিক হচ্ছে কি আল্লাহ। যতদিন আসি অতদিন সার্ভিস দিতে চাই, দিন বেঁচে আছি একেবারে নাড়াই দিব আমি সবকিছু। যে দুর্নীতি করলে রাজনীতি ছাড়েন, আর যদি রাজনীতি করেন তাহলে দুর্নীতি ছাড়েন। এই কাজগুলা করার কথা চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান সবার, আমারও, আমরা সবাই মিলেই তো আমরা দেশটার আগায় নিতে চাই। আর আমি আছি তো এদের এমপি। আরে যদি না মরি আর সাড়ে চার বছর যদি থাকি তাহলে তো আমি এদের ইতিহাস বদলাই দিব। আমার এলাকায় আর কোনো নির্যাতন নিপীড়ন এইভাবে মানুষের উপর চলবে না, আমি চলতে দিব না যতদিন আমি আছি। এখানে আমার খুব একটা যে বেঁচে থাকার ইচ্ছা তাও না। মাইলের পর মাইল দেখবেন নীরব, এবং এই এলাকার মানুষের যে কষ্ট, এই কষ্টটা লাঘবে আমি কাজ করতেছি। এরা যদি কষ্ট থেকে মুক্তি পায়, এমপিটাকে আপনারা এত বড় করে দেখতেছেন কেন? এটা তো আমার বাপের কোনো সম্পত্তি না। এরা ভোট দিয়ে আমার যোগ্য মনে করছে, তারা তাদের সেবা করার জন্য, আইন প্রণয়ন করার জন্য একজন শিক্ষিত মানুষ হিসাবে তারা আমারে ভোট দিছে। আমি এখন রীতিমতো শপথ নিছি, আমি প্রতিটা মানুষের কষ্টে আমি এদের পাশে থাকবো। তাই তো বাস্তবতা। এমপি হওয়া মানে আমি গিয়ে ঢাকায় বৈশা নবাবি করব, আমি অনেক টাকার মালিক হব। সোনার বাংলার যে কনসেপ্ট, এই কনসেপ্টটা কোথায় আসছে যে তুমি নবাব হয়ে যেতে হবে, বড় বড় পাঞ্জাবি পরে হাঁটতে হবে, তা না। নিজের দেশ ছাইরা বিদেশ যাওয়া লাগতো না, কারণ আমরা তো নিজেরা খাটাস। মানে এর চেয়ে বড় গালি দিলেও আমার কাছে দুঃখ কম হয়। কিছু খাটাসের কারণে দেশটার এই অবস্থা। নিজেও খাবে না, অন্যরাও খাইতে দিবে না। আমার ফার্স্ট ব্রিজ, এই একটা আছে ফার্স্ট তলে, ওইতো না, ওইতো না। বিষয় হইল গিয়া যে এত ক্ষতি তো হওয়ার কথা ছিল না, এর আগে এগুলা সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু আসলে শুধু নেতা হওয়ার জন্য নেতা হইতেছি আমরা। বেশিরভাগ নেতাদেরই তো শুধু নিজেদের আজ আমরা এই সম্পদ বড় করতেছি, কিন্তু মানুষের যদি কল্যাণ হইতো তাহলে এত সমস্যা হইতো না। হ্যাঁ, কোনটা না, এই জায়গাটা যদি আমরা অসুবিধা নাই, জায়গাটা ওরা
না না, এটা নরম, এটা কাটা কাটা। নিচে একটা আছে, নিচে একটা আছে। ভাই, আপনি সামনে কেন আছেন ভাই?
তা যা করবাই তুমি আবার শীতের সিজনও করতেই ভাই, বুনাইন্দা রাস্তা।
জি জি জি।
বান দেওয়া হয় তাহলে পানিটা এদিকে গেলে সোজা গেলে আর এদিকে থাকতে না।
আরে এখন তো বড় খাম ঘর লাগবো,
জি
না না, এটা
আর ছোট খামের লাগে আপাতত এটা দেখাইতে গেলে এখানে কিছু ওই যে গাছ গুছ নিয়ে ফালাইলে এটলিস্ট ওই কিটাটা আটকিল না।
ও হ্যাঁ, সরাসরি পানি
চালাইতেছ রে তোমরা রে, ইচ্ছা করে তোমরা সাত চড়ি চালাইতেছ, খরাত নাই বরাত নাই।
না না, এটা না, এটা এটা
এটা ভিতরে ঢুকিয়েছি, এটা ভিতরে। এই এই গাছ যদি ভাঙে, এই গাছ যেভাবে পড়বে আর সরাবা না। কেন সরাবা না আমি বলি, এই প্রেশারটা যেন আর এইদিকে না পড়ে, কথাটা বুঝছো? খালি পিলারের উপর প্রেশারটা যেন না দেয়। এই দেখো তোমার পিলারে যত প্রেশার দিবে এই গাছ শর্ট এনে নিয়ে যায়। এটা অসুবিধা আছে যে এই গাছটা ভাঙার, এটা নিশ্চয়ই পড়ছে মিনিমাম দুই তিন ঘন্টা আগে। দা নিয়ে আসো, দা নিয়ে আসো, যাও।
এবং ছোট একটা
দা বা করাত আছে কই? কিছুক্ষণের মধ্যে এটা পুরাটা ভাঙবে, এটা ভাঙলে এটা কাজ করবা, এটা সরাবা। আমি বলি এইটা যদি জায়গাতে তোর এই ব্রিজ শূন্য হয়ে যাইব।
ওই তাদেরকে বলেছেন দাওয়ানকে।
কই আনছে? কই?
দা দা দেওয়ার
<laughs>
দা।
কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতির হাত দিলে, প্রকৃতির ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিও শেষে সর্বশেষ একটি অনুরোধ থাকবে, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন ও শুনছেন তা আমার ব্যারিস্টার সুমন এমপি সোনার বাংলার গড়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের, তা বাস্তবায়ন করার লক্ষ্যে পৌঁছানোর পর্যায়ে ব্যারিস্টার সুমন বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আর আপনার কাছে ব্যারিস্টার সুমনের এসব কার্যক্রম কেমন লাগে, ব্যারিস্টার সুমন মানুষ হিসেবে কেমন, তা আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার দিয়ে বাংলাদেশের সকল নাগরিকদের দেখার সুযোগ করে দিন। কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।